আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন। সকাল সকালে চলে আসলাম পিঁয়াজ উঠাইতে, তারপর বস্তা ভরলাম।
পেঁয়াজ উঠানো শেষ, বস্তা প্যাকিং চলতেছে, বস্তা প্যাকিং করব, তারপরে ঢাকায় এই পেঁয়াজ নিয়ে ঢাকায় চলে যাবে ইনশাল্লাহ। আগামীকাল ঢাকা নিয়ে বিক্রি করব। কত করে বিক্রি করি আপনাদের জানাবো এবং কয় মণ করে হইল কাঠায়।
এখন পেঁয়াজগুলোকে রোদ্রে শুকানো হইতেছে এবং কিছু ফাটা পেঁয়াজ আছে, ওই ফাটা পেঁয়াজগুলোকে বাইসে বাইসে আলাদা করা হইতেছে। এরপর বস্তাগুলো ট্রাকে উঠাইলাম, রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ভাঙা পার হইয়া হাইওয়ে রাস্তার পাশে একটু বিরতি, আমরা সবাই ট্রাকের উপরে বসে আছি। এরপর চলে আসলাম বাবুবাজার ব্রিজের উপরে। ওই জায়গা রাত তখন বাজে 11:30, তখন কেবল আমরা ট্রাক্টরে থামাইলাম আড়তের সামনে এবং মালগুলো আনলোড করা হইতেছে।
বস্তা লোড করা শেষ, সব বস্তা যে নেমে গেছে। এখন হলো শুইতে যাব, ওই উপরে উপরে যায় শুইতে হবে। এখন উপরে উঠি, ওঠার সিঁড়িটা মই ওই দিয়ে উঠে ওই যে সবাই শোয়া আছে, ওখানে এখন শুয়ে পড়তে হবে।
ফজর নামাজের পরপরই বেচাকিনি শুরু হয়ে যায়। আমার পেঁয়াজটা একটা ব্যাপারী এসে দেখতেছে। অবশেষে অনেক জোরাজুরির পরে 35 টাকা কেজি দরে আমার পেঁয়াজটা বিক্রি হয়ে যায়। এরপর আড়ত থেকে বেরোয় একটু নাস্তা পানি করলাম। নাস্তা পানি করার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তারপর বাসে এসে ভাঙা গোল চত্বরে আমাদের ওই পাশে নামাই দিয়েছে। আমরা হাঁটতে হাঁটতে ফরিদপুর স্ট্যান্ডে চলে আসলাম।
কত করে বেচছেন আজকে? তাই
36।
আপনারটা কত করে বেচছেন?
আর কি বলবো, মোটামুটি ভাবে বরবাইছে এলাম 35 টাকা করে কেজি।
তাই আর সবচেয়ে দামি পেঁয়াজ বেচছে এই যে, কয় টাকা কেজি বেচছেন?
37 টাকা আটানা বেচলাম।
37 টাকা না, 50,000 হইল না, 50,000 টাকা লাগবে।
কম পড়ছে এখানে তো।
আর মিজানুর তুমি কত করে বেচছাও?
আমি বেচছি 33টা।
33টা।
দিন আড়াই তো মুশকিল।
33টা বেচছেন, হাইটে দেওয়া লাগতেছে নাকি? বাঙ্গা চত্বর হয়ে হাঁটতেছি।
অবশেষে বাড়িতে এসে পৌঁছাইলাম এবং বাড়িতে এসে পেঁয়াজ
কয়টা কত মন পিস বিক্রি করছো?
আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন।